কোথায় যাচ্ছ? ওয়াতাতরুকুনা বিহাজাল ওয়াদি, এমন জনহীন উপত্যকায় ছেড়ে যাচ্ছ, আল্লাযী লাইসা ফীহি আনিসুন, যেখানে আমাদের পাশে কেউ বসার কথা বলারও নেই, ওয়ালা শাইউন, আর কোনো কিছু খাদ্য পানীয়র ব্যবস্থা নেই। ফাকালাত লাহু যালিকা মিরার, বারবার করে জিজ্ঞেস করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিচ্ছেন না, জবাবই দিচ্ছেন না, বারবার করে জিজ্ঞাসা, ইয়া ইব্রাহিম আইনা তাযহাব ওয়া তাতরুকুনা ফি হাযাল ওয়াদি, এভাবে ছেড়ে কোথায় যাচ্ছ তুমি, কোথায় বলো একবার কোথায় যাচ্ছ, ফিরবে কি পারবে না, কোথায় যাচ্ছ বলো, কোন কথা তাকিয়েও দেখছেন না। ওয়াজালা লা ইয়ালতাফিতু ইলাইহা, আর ফিরেও দেখছেন না যে একটু দেখি ছেলেটাকে, একটু দেখি, যখন জিজ্ঞেস করছে তো একটু দেখি কি বলছে না বলছে, কোনো কথা নেই, কথাও নেই, ঘুরে ফিরে দেখাও নেই। কালাত লাহু, শেষে নিরাশা বলছেন, আল্লাহ আমার বিহাজা, বিবি হাজার বলছেন যে এটা কি আল্লাহ হুকুম করেছেন আপনাকে, আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন নাকি? তখন তিনি মাথাটা ঝুঁকিয়ে বললেন, নাম হ্যাঁ, আল্লাহ হুকুম করেছে যে তোমাদেরকে এখানে রেখে যেতে হবে। পরীক্ষা আল্লাহ পাকের, তোমার স্ত্রীকে তোমার ছেলেকে এমন জায়গায় রেখে আসো যেখানে কোনো লোক বাস করে না, আল্লাহ পাক হেফাজত করবেন, হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন, পরীক্ষা। বলেন তো দেখি, আপনার যদি বলা হয় যে না বাংলাদেশে আপনার স্ত্রী থাকবে, আপনার ছেলে, হ্যাঁ, আর নাবালক ছেলে, মানে যে সাবালক ছেলেকে দিলেন আমেরিকা পাঠিয়ে, ইউরোপ কানাডা পাঠিয়ে, একা মেয়েকে সাবালিকা মেয়েকে পাঠিয়ে দিয়েছেন পড়ার জন্য, হ্যাঁ, বিড়ালকে সুটকি যোগান দেওয়ার জন্য পাঠিয়ে দিচ্ছেন। এগুলো মুসলিমের জন্য জায়েজ না যে একটা মেয়েকে এইভাবে পাঠিয়ে দেবেন আপনি কাফের দেশে, এমনকি মুসলিম দেশে জায়েজ যে আপনি সৌদি আরবে আপনার মেয়েকে পড়াবার জন্য পাঠিয়ে দেবেন একাই, তার সাথে কোনো মাহরাম নেই, জায়েজ নাই। কাজের জন্য আপনি পাঠিয়ে দেবেন আপনার কোনো পরিবারের কোনো মহিলাকে কাজের জন্য, জায়েজই নয়। সৌদি আরবের ওলামাদের ফতোয়া ভালো করে শুনে, কাজের মেয়ে নিয়ে আসলেও মালিকের জন্য ফরজ যে ওই মেয়েটির, ওই মহিলার মাহরাম, বাপ অথবা স্বামী অথবা ছেলে বা আপন ভাই, এইরকম কোন মাহরামকে সাথে নিয়ে আসতে হবে, তাহলে কাজের মেয়ে বিদেশ থেকে নিয়ে আস, বাইরে থেকে নিয়ে আসা জায়েজ। এটা হচ্ছে সৌদি আরবের বড় বড় ওলামাদের ফতোয়া। কারণ বিনা মাহরামে সফর করা জায়েজ নয়, বিনা মাহরামে কোনো মহিলার সফর করা বাইরে জায়েজ।